ক্লাস শেষ করে একা একা চলে গেলাম শপিং করতে, আর সেখান থেকে নিয়ে এসেছি খুব কম দামে কয়েকটি পাতিল। তো কোথায় গেলাম আর কোথায় থেকে পাতিলগুলো নিয়ে এসেছি এই নিয়ে থাকবে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটি একেবারেই শুরু করেছি সাহারি করার পর থেকে। সাহারির শেষ সময় ছিল পাঁচটার সাথে, আর আমার বাসা থেকে বের হয়ে যেতে হবে সাতটা বাজে ক্লাসের উদ্দেশ্যে। তাই সাহারি করার পর আর ঘুমাইনি, বসে বসে কিছু বসে বসে কিছু অ্যাসাইনমেন্ট করে নিয়েছি। তারপর রেডি হয়ে জিপ কল করে দিয়েছি, কারণ বাসায় বেশিক্ষণ বসে থাকা যায় না। সাহারি করার পর কিন্তু সকালবেলা খুব ঘুম আসে, তাই অনেকটা সময় আগে কলেজে চলে গিয়েছি যাতে ঘুম না আসে। তো এদিকে জিপ কল করে দিয়েছি, জিপ আসতে সময় লাগবে দশ মিনিটের মতো। আর এই এরিয়ায় জিপ থাকার কারণে আমার যাতায়াত কিন্তু খুব সহজ হয়ে গেছে, মাত্র পনেরো মিনিটের মধ্যে কলেজে পৌঁছে যাব। আর যদি বাসে করে যেতে হতো তাহলে বাসা থেকে প্রথমে দশ মিনিট হেঁটে তারপর বাসে উঠতে হতো, আর সেই বাস যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে কলেজে। আর বাস কিন্তু যখন তখন আসে না, সময় অনুযায়ী বাস আসে। জিপ তো যখন ইচ্ছা তখনই কল করে দেওয়া যায়, হয়তো কিছুটা আগে বা দেরিতে একটু আসে। যাই হোক, আমি এদিকে কলেজে চলে এসেছি, আর আমি মনে হয় আজকে প্রথম কলেজে এসেছি, তাই একটা মানুষও ছিল না, এজন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। আর এই দুইশো নয় নাম্বার রুমে আমার ফিজিক্স ক্লাস হবে। আর দেখুন এখানে খাওয়ার পানির ব্যবস্থা আছে, একটি থেকে আপনি বোতলে পানি ঢুকাতে পারবেন, আরেকটি আপনি হা করে কলটি অন করে খেতে পারবেন। তারপর ক্লাস শেষ করে বের হয়ে গিয়েছি। আজকে ক্লাস ছিল দুই ঘন্টার, আর একটি মাত্র ক্লাস ছিল, অন্য কোনো ক্লাস ছিল না। আর আমি তো বসে বসে ক্লাসে ঘুমাচ্ছিলাম, তাই আজকে তাড়াতাড়ি ক্লাস থেকে বের হয়ে গিয়েছি। ক্লাস শেষ হবে সাড়ে নয়টায়, কিন্তু আমি বের হয়ে গিয়েছি সাড়ে আটটার দিকে। আর এখন যাব বার্লিংটন, তাই জিপ কল করে দিয়েছি ক্লাসে থাকতে, কারণ বাসায় গেলে সবাই ঘুমে থাকবে, আর এ সময় গেলে ঘুমাতেও ইচ্ছে করবে না। তাই সময় কাটানোর জন্য চলে যাচ্ছি বার্লিংটন, দেখা যাক কোনো কিছু পাই কিনা। জিপ চলে এসেছে, এখন জিপে করে যাব বার্লিংটন। তবে এখান থেকে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এ বার্লিংটন কিন্তু আমার বাসার খুব কাছাকাছি। বার্লিংটন থেকে বাসায় যেতে সাত মিনিটের মতো সময় লাগে, আর কলেজ থেকে এখানে আসতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগে গেছে। আর আস্তে আস্তে আমাদের এখানে কিন্তু গরম পড়া শুরু করে দিয়েছে। এ কারণে পাশেই খেয়াল করেছেন কি না একজন লোক গাছ লাগাচ্ছিল, যেটা ছিল ফুলের গাছ, দেখতেই খুব ভালো লাগে। আর এখানে সামার আসলে সবাই মনে হয় ঈদের থেকেও বেশি খুশি হয়। যাই হোক, আমি বার্লিংটনে এসে পড়েছি, কিন্তু দেখলাম তাদের ওপেনিং টাইম হচ্ছে নয়টায়। আমি নয়টার প্রায় পাঁচ মিনিট আগে এসেছি।
যার কারণে আমাকে পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তারপর আমি তাদের প্রথম কাস্টমার, গেট খুলে দেওয়ার পর আমি প্রথমে বার্লিংটনে প্রবেশ করলাম। বার্লিংটনে ঢুকে প্রথমে একেবারেই চলে গেলাম শেষের দিকে, কারণ সেখানে সব কুকারিজ সেকশন আছে। আর আমার কাছে এই দেশের জামা কাপড়গুলো তেমন একটি ভালো লাগে না, তাই আমি কোথাও গেলে সব সময় কুকারিজ সেকশনে ঘুরে বেড়াই। মনে হচ্ছে বয়স বেড়ে যাচ্ছে, এ কারণে জামা কাপড় থেকে হাঁড়ি পাতিলের প্রতি টান বেশি। যাই হোক, খুঁজে খুঁজে দেখছিলাম কোনটা নেওয়া যায় কি না, তবে তেমন একটি ভালো লাগছিল না। তো পরে এই দুটা পাতিল নিয়ে নিয়েছি, আর দামও কম ছিল আর পাতিলগুলো কিন্তু খুব হেভি ছিল। অনেকক্ষণ খুঁজে খুঁজে দেখছিলাম আর তাদেরকে জিজ্ঞেস করে দেখলাম আজকে তাদের নিউ লট আসবে। আমি যখন গিয়েছি তখন দেখলাম সবাই কাজ করছে, সব কিছু গুছিয়ে রাখছে। তো যখন জিজ্ঞেস করলাম কখন সব কিছু রেডি হবে, তারা বলল দুপুরের দিকে আসার জন্য, তাহলে নতুন যেগুলি পাতিল আসবে সেগুলি দেখতে পাবো। তাই আমি খুঁজে খুঁজে দেখছিলাম কোনো কিছু ভালো পাওয়া যায় কিনা, এর মধ্য থেকে যদি কিছু ভালো পাই তাহলে নিয়ে নিব। আর দেখেছেন এই পাতিলটা কিন্তু অনেক ভারী ছিল, এই ছোট্ট পাতিলটির দাম আঠারো ডলার। আর আমি যে পাতিলগুলো কিনেছি একটার দাম সতেরো ডলার, আরেকটার দাম ছিল পনেরো ডলার। আর এদিকে দেখুন মগগুলো দেখতে কতটা সুন্দর, তাই না বলুন? তারপর ঘুরে ঘুরে ইনায়ের জন্য কিছু দেখছিলাম, কিন্তু কোনো কিছুই পাইনি। ওর জন্য মাত্র তিনটি প্যান্ট নিয়ে নিয়েছি, যেটা গরমে পরতে পারবে। আর এদিকে আমি খুঁজছিলাম কিছু বাটি, কাচের বাটি, কিন্তু এখানে লম্বা বাটিগুলো নেই, সব হচ্ছে রাউন্ড শেপ। তাই পাতিল আর ইনায়ার প্যান্ট নিয়ে বের হয়ে গেলাম। তারপর আবারও জিপ কল করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আগেই তো বলেছি এখান থেকে আমার বাসায় যেতে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। তবে আজকে দুপুরবেলায় আবার একবার আসার ইচ্ছা আছে, কারণ দেখে নিব তাদের যখন নতুন স্টক আসে সেটাই কিরকম কালেকশন আসে। এই দোকানটাতে এই নিয়ে আমি দুইবার এসেছি, সাধারণত এদিকে আমার আসা হয় না। অনেকের কাছে শুনেছি এখানে কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়, তাই আজকে প্রথমবারের মতো এখান থেকে পাতিল নিয়ে নিলাম। যাই হোক, রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখা পেলাম টেসলা সাইবার ট্রাকের। আমি যদিও অনেকবারই দেখেছি, কিন্তু যারা এখনো পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি তাদের জন্য আজকে ভিডিওটি করে নিয়ে আসলাম। যাই হোক, কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। এখন হয়তো বাসায় গিয়ে দেখব সবাই ঘুমিয়ে আছে। চলুন তাহলে বাসায় গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাতিলগুলো দেখতে কেমন। যখন কিনেছি তখন তো কাগজে মোড়ানো ছিল, তেমন একটি বোঝা যায়নি, এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পাতিলটা নিয়েছি ষোলো ডলার দিয়ে, আর এটা ছিল সতেরো ডলার কি আঠারো ডলার। বেশ ভালো দুটোটাই পাতিল, তবে সবচেয়ে বেশি ভালো পড়েছে এই পাতিলটা। দেখুন, এটার আগের দাম ছিল তিরিশ ডলার আর এখন সেটা ছিল পনেরো ডলার উনত্রিশ সেন্টস দিয়ে আমি নিয়ে এসেছি। আর পাতিলটাও কিন্তু বেশ হেভি। আর এখন যেগুলি দেখতে পাচ্ছেন এটা আমি নিয়ে এসেছি দুপুরবেলায় গিয়ে, তবে তেমন একটি ভালো লাগেনি, শুধুমাত্র এই পাতিলটি ভালো লেগেছে। এটার দাম ছিল বাইশ ডলার।
আর সাথে দুইটা বক্সও নিয়ে এসেছি। আর এগুলি ছিল কাচের বক্স। আমার হাজব্যান্ডকে খাবার দিতে অনেক সময় ছোট ছোট বক্সের দরকার পড়ে, তাই এই দুইটা নিয়ে এসেছি। আর এটার দাম ছিল চার ডলার, ওই বাংলা প্রায় পাঁচশো টাকা কি এর উপরে। আর যে বড় বক্সটি দেখতে পাচ্ছেন ওটার দাম ছিল ছয় ডলার, ওই ধরতে গেলে বাংলা প্রায় সাড়ে সাতশো টাকার মতো। কিন্তু বক্সটি দেখা মাত্রই আমার পছন্দ হয়ে গেছে। এর মধ্যে তিনটা সেকশন আছে, যখন অল্প অল্প তিন ধরনের খাবার দিতে চাইবো তখন কিন্তু এ বাটিতে করে দিয়ে দিতে পারবো খুব সহজে। তাহলে আমার তিনটি আলাদা আলাদা বক্স দিতে হবে না। আর একজনের জন্য তিন ধরনের তরকারি দিতে গেলে যতটুকু সেকশন করা আছে এটাই যথেষ্ট। এর জন্য এই বক্সটি নিয়ে এসেছি। এই তো এই ছিল আজকের আমার বার্লিংটন থেকে কেনাকাটা, এই তিনটা পাতিল আর দুইটা বক্স আর একটি কাচের বাটি। পাতিল সবগুলোই আমার পছন্দ হয়েছে, তবে সবচেয়ে বেশি এই পাতিলটি আর প্রথম যে পাতিলটি দেখতে পেয়েছেন সেই পাতিল দুটো আমার বেশি পছন্দ হয়েছে। যাই হোক, এই রোজার মধ্যে আজকে ছিল ওর প্রথম ছুটির দিন, মানে আমরা দুজনে একসাথে ইফতার করব, তাই চেষ্টা করেছি ভালো মন্দ কিছু রান্না করার। আর এগুলি কেনাকাটা করে বাইরে থেকে আসতে আসতে প্রায় চারটার মতো বেজে গেছে। ইফতারির সময় ছিল ছয়টায়, এ কারণে তেমন কিছু ভিডিও করতে পারিনি আপনাদের জন্য। সেদিন রান্না করেছি হালিম, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ছোলাভাজি সব কিছুই করেছি, কারণ আমার হাজব্যান্ড ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুব পছন্দ করে। তবে সেগুলির ভিডিও করা হয়নি। এই হালিমটি রান্না করেছি আমাদের জন্য, সাথে এই রেসিপিটিও শেয়ার করেছি আমার ইনায়াস মম সেই চ্যানেলে, যার কারণে ভিডিও ক্লিপটি আমার কাছে রয়েছে, সেটাই আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। হালিমটা কিন্তু বেশ মজাদার হয়েছে, আর এটা বানিয়ে নিয়েছি রেডিমিক্স হালিম দিয়ে। আপনারাও কিন্তু এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন। রেসিপির লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিব, কেউ চাইলে দেখে নিতে পারেন। আজ তাহলে ভিডিওটি এ পর্যন্ত রাখি। আল্লাহ হাফেজ।